নমস্কার বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। কোনো রকম কোনো ভূমিকা না করেই একেবারে কাজের প্রসঙ্গে আসা যাক। ছাদ বাগানটা এখন যেমন রয়েছে পুরোটাই ওলট পালট করে নতুনভাবে গোছাবো শীতের জন্য। এটা আমি প্রতি বছরই এই বর্ষার সময় থেকেই শুরু করি। যেহেতু আমি একা হাতে করি বাগান, সেই জন্য সাহায্য করার মতো কেউই থাকে না। আর একা হাতে বাগান করলে সময়ের কাজ সময় না করলেই বিপদ, কাজটা বেড়ে যাবে, তখন করতে ভীষণ চাপের মধ্যে পড়ে যাওয়া যায়। ছাদ বাগানে যত লতানো গাছ আছে, যেমন লাউ, কুমড়ো, ঝিঙে, কাঁকড়ি, তরমুজ, ফ্রুটি, শসা, এই সমস্ত গাছ তুলে ফেলে দেবো। আর কোনো মায়া বাড়িয়ে রেখে দেবো না। ফল পাচ্ছিলাম প্রচুর, কিন্তু এক নাগাড়ে ফল পেতে পেতে একেবারেই ফেড আপ হয়ে গেছে। আমার ভালো লাগে না এক নাগাড়ে কোনো ফল বা সবজি খেতে। তাছাড়া ঋতুর সাথে সাথে ছাদ বাগানটাকেও নতুন রূপ দিতে কিন্তু আমার খুবই ভালো লাগে। যেমন শীতের পর গরমের জন্য প্রস্তুত করি, নতুন করে সাজাই, বর্ষাতেও আলাদাভাবে সাজাই এবং শীতের জন্য তাই প্রস্তুতি করি। একটু অন্যরকমভাবে চেঞ্জ করলে জিনিসটা দেখতেও ভালো লাগে, আর এক নাগাড়ে এক জিনিস দেখতে বোর লাগে না। এই দেখুন সমস্ত গাছপালা সব অগোছালো হয়ে গিয়েছে। এদিকে সমস্ত গাছ কাটাই ছাঁটাই করা শুরু করে দিয়েছি, লতানো গাছ সব ফেলে দেবো, আর কোনো ফলের দরকার নেই। প্রচুর ফল পেয়ে গেছি, প্রচুর কাঁকড়ি, প্রচুর শসা, আর কুমড়ো শাক তো অনেকেই পেয়েছি, লাউও পেয়ে গেছি, কুমড়োও পেয়েছি, সবই তো আপনাদেরকে শেয়ার করেইছি। এই টব মপ সব খালি করে দিয়েছি। দেখুন যখন যেখানে যা যা লতানো গাছ ছিল সমস্তগুলোকেই, লতানো গাছে ফল হয় প্রচুর বা সবজি হয় প্রচুর, কিন্তু বন জঙ্গলও হয়ে যায়। তাছাড়া লতানো গাছ বেশি ঘন হয়ে গেলে সূর্যের রোদ, আলো, তাপ কোনো কিছুই পায় না অন্যান্য গাছ, সেক্ষেত্রে অন্যান্য গাছেরও ফুল ফলটা কমে যায়। আমার ছাদ বাগানটা যেহেতু অনেকটাই ছোট, তাই জন্য বেশি দিন আমি লতানো জাতীয় গাছ রাখতে পারি না। অনেকের বাগান অনেক বড় বড় হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না অনেক বড় বাগান থাকলে, কিন্তু আমার যেহেতু এইটুকুনিই ছাদ, তাই জন্য একসাথে এত কিছু গাছ হবে না। সেটা গাছ হয়ে গেলেও ভালোভাবে ফল পাওয়া যাবে না, বা সবজি পাওয়াও যাবে না, বা ফুলও হবে না। সেই কারণেই মাঝে মধ্যে গাছপালা ফাঁকা করে দেওয়াটা খুবই দরকার। এই দেখুন এদিকেও কাকড়ি গাছ, তরমুজ গাছ আর করলা, উচ্ছে গাছগুলো তুলে দিয়েছি। এই সমস্ত গাছগুলোকে সমস্ত কিছুই কাজে লাগিয়ে দেবো। এই গ্রো ব্যাগের গাছগুলোকে তুলে দিয়েছি। গ্রো ব্যাগগুলোকে এবার আস্তে আস্তে সেখান থেকে সরিয়ে দিয়ে ক্যারেটগুলোকে সরিয়ে সরিয়ে ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করব। এমনিতেও বর্ষা চলছে, যেহেতু আজকে একটু বৃষ্টিটা কম আছে, কিন্তু বৃষ্টি তো এখনও পর্যন্ত হবে, তাই সব কাজ তো একদিনে করা সম্ভব না, যতটা পারবো করব। গাছগুলোকে সবার আগে তুললাম এই কারণে, কারণ এই গাছগুলো থেকে আর কোনো রকমভাবে ফল ফুল সবজি আমি নেবো না, তাই মাটিতে থাকলে শুধু শুধু মাটির খাবারটা খেয়ে ফল ফুল দিয়ে যাবে, এতে মাটিটা তো দুর্বল হয়ে যাবে। তাই মাটিটাকে অবশ্যই গাছগুলো থেকে ক্লিয়ার করে দিতে হবে, যাতে মাটির খাবারগুলো যেটুকুনি রয়েছে সেটুকুনি থাকুক, বৃষ্টির জলেতে আরও সমৃদ্ধ হয়ে যাবে এবং পরে এই মাটিটার মধ্যেই আমি গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার দিয়ে অন্য গাছ করতে পারবো। এই কারণেই আমি গাছ সবসময় টব থেকে খালি করে রাখি। এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস। যদি কোনো গাছ আপনার পছন্দ না হয় তবে টবের মধ্যে রাখবেন না, টব থেকে তুলে নিয়ে রাখবেন। টবের মধ্যে থাকলে কিন্তু সে গাছটা বেঁচে থাকবে টবের খাবার নিয়ে। আমার অনেক অনেক বন্ধুরা প্রায় সময় একটা কমেন্ট করেন যে কিভাবে আমার ছাদ বাগানে এত ফুল ফল সবজি হয়, এই কারণে, কারণ আমি মাটিটাকে একেবারেই নষ্ট হতে দিই না। মাটি যদি উন্নত থাকে গাছ তো তখন ভালো হবেই, সেই জন্যই সবসময় মাটির দিকটা খেয়াল রাখতে হবে। আসল জিনিসটাই তো হলো মাটি। কিছু কিছু বন্ধুরা আমাকে এটাও বলেন যে আমার ছাদ বাগানটা অনেক বড়, না আমার ছাদ বাগানটা খুবই ছোট, এটা আমি অনেক ভিডিওতে বলেছি। শুধুমাত্র গাছ করার পদ্ধতি, কোন গাছ কিভাবে রাখবো বা কিভাবে রাখলে বা সাজালে দেখতে ভালো লাগবে বা জায়গাটাও কম লাগবে, লতানো গাছ কোন দিকে রাখবো বা ফল গাছ কোন সারিতে রাখতে হবে বা ফুল গাছ কিভাবে রাখবো বা কোনো গাছে রোগ লাগলে সেটা কিভাবে আলাদা করব, এই সব দিয়েই কিন্তু আমার ছাদ বাগানটাকে আমি সুন্দর করে তোলার চেষ্টা করি। জায়গা কিন্তু খুবই কম, ম্যানেজ করি ঠিক এইভাবে। সাথে সাথে অন্য লোকের ছাদকেও কিন্তু আমাকে দেখে শুনে রাখতে হয়। এটা অন্য লোকের ছাদ, যেহেতু আমার ছাদ লাগোয়া তাই গাছের পাতা টাতা তো পড়তেই পারে। আমি কিন্তু সপ্তাহ শেষে একবার করে ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই, যাতে কোনো কথা না ওঠে। যদিও বা তারা কোনোদিনই আমাকে কিছু বলেনি, আমি সেভাবেই মেনটেন করে চলি। সাজানো গোছানো ছাদ বাগান দেখতে যতটা সুন্দর লাগে, এর পেছনে পরিশ্রম চার গুণ বেশি। প্রচুর পরিশ্রম, তবুও মানসিক একটা শান্তি পাওয়া যায়। কারণ চুপচাপ কাজ করলে আপনার মাথার মধ্যে নানান নানান নতুন নতুন আইডিয়া আসবে, আপনার বুদ্ধি বাড়বে। আর অযথা লোকের সাথে ভুলভাল গল্প করে কি লাভ, যেখানে কোনো কাজেই লাগবে না সেই জিনিসটা। তা বলে সংসারে যাবতীয় কাজ করে যে বাগানই করতে হবে বা গাছই করতে হবে এর কোনো মানে নেই। কত লোকের কত গুণ থাকে, সেই সব দিকে ফোকাস না করে ওই বাড়ি বাড়ি গিয়ে আড্ডা বা কেউ বাড়িতে এলো আড্ডা, এই জিনিসটাতে আমার একেবারেই ভালো লাগে না। নিজের প্রতিভাগুলো যদি আমরা নিজেরাই চিনতে না পারি তো অন্যরা কিভাবে আমাদেরকে সম্মান দেবে। আবার অনেক সময় আছে যে আমার কিছু দুঃখী বন্ধুরা আমাকে বলে, আমরা তো সংসারের কাজ করে সময়ই পাই না, বাগান কি করে করবো? আরে বাগানই যে করতে হবে এর কি কোনো মানে আছে? মনে ঈশ্বরের আরাধনাও তো করা যেতে পারে, ঈশ্বরের জন্যও কি সময় নেই? শুধুমাত্র দুবেলা ঠাকুরকে দিয়ে দিলেই ব্যাস ঈশ্বরের প্রতি ভক্তি হয়ে গেল? বা দিনক্ষণ দেখে সত্যনারায়ণ পুজো করা বা সিন্নি দেওয়া, এটাই কি ঈশ্বরের আরাধনা? অথচ আমি ছোট থেকেই একটা জিনিস লক্ষ্য করি, অন্যের সমালোচনা করার বেলায় মানুষের কাছে অগাধ টাইম থাকে। পূর্ণিমা বিশ্বাস বোন আমার, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে এই কথাটা বলিনি। কোনো কিছু বললেই বা বাস্তবটাকে তুলে ধরলেই তুমি হয়তো ভাবো যে আমি কোনো কষ্ট থেকেই কথাগুলো বলছি, সেরকম না। কষ্ট এখন আমার সয়ে গেছে, তুমি চিন্তা করো না, এগুলো বাস্তব কথা, তাই আমি বললাম। কিছু কিছু সময় কিছু কথা বলতেই লাগে, না হলে মানুষ দুর্বল ভাবে। ঠিক এরকমই অনেকেই ভাবে বাগান করাটা মানে একটা বেকার ফালতু কাজ, কোনো কাজ নেই তাই বাগান করি, সেই জন্যই কথাগুলো বলা, আর কিছুই না। আমার এই ছোট ছাদ বাগান চ্যানেলের অনেক বন্ধুরাই জানেন যে আমার রান্নারও চ্যানেল আছে। তাহলে রান্না বান্না ঘরের যাবতীয় কাজ করার পরও যদি আমি ছাদ বাগান করতে পারি তাহলে অন্যরা কেন পারবে না? আসলে আমাদের মতো কিছু মানুষ আমরা বেছে নিয়েছি পরিশ্রম, আর কিছু মানুষ বেছে নেয় আরাম বা অজুহাত। বিশ্বাস করুন, এই যে এত কাজ, সকাল থেকে বিকাল পর্যন্ত রান্না, ঘরের কাজ, বাগানের কাজ, বাগান পরিষ্কার করা, তারপর দিন শেষে যখন রাতের বেলা বিছানাতে যাই তখন গা হাত পার মধ্যে আর কিছু থাকে না সার। এত গা হাত পা যন্ত্রণা করে বা এত শরীরটা খারাপ লাগে, তারপরেও কিন্তু সকালবেলা উঠে আবারও কাজের চিন্তা করি যে আজকে এই কাজ করতে হবে, সেই কাজ করতে হবে। মাথার মধ্যে সব সময় কাজই ঢুকে থাকে। এই দেখুন, আমার সাথে সাথে আমার ছেলেটাও কিন্তু খুবই ক্লান্ত হয়ে যায়, তবুও ওকে দিয়ে আমি কিছু কিছু ছোট ছোট কাজ করাই, কারণ কর্মই জীবন। যারা গীতা পড়েছেন তারা তো জানেনই, কর্ম ছাড়া কিন্তু মুক্তি পাওয়া যাবে না এই জীবনে। এই দেখুন, সমস্ত গ্রো ব্যাগগুলোকে একসাথে করে এক জায়গায় রেখে দিয়েছি, আর বাকি ছাদে পুরো জল ঢেলে পরিষ্কার করে নিলাম, সেটা তো আপনারা দেখলেনই। সমস্ত গাছের সাইড করে করে রেখে দিয়েছি, আর যেগুলো স্ট্যান্ড পাইনি, কারণ যতগুলো স্ট্যান্ড ছিল বেশিরভাগটাই আমি কিন্তু এই গ্রো ব্যাগের তলায় দিয়েছি, যাতে বর্ষার জল কোনো রকমভাবেই ছাদে বসতে না পারে। সেই জন্য টবের তলাটা খালি রেখেছি, কারণ টবের তলাতে সেরকমভাবে জল বসবে না, জল বেরিয়েই যাবে। আজকে ছাদের কাজ করতে গিয়ে, ছাদ গোছাতে গিয়ে প্রচুর গাছ এপাশ থেকে ওপাশ হয়েছে, আমার সাথে সাথে গাছেরও কিন্তু প্রচুর জার্নি হলো। আজকে আর কোনো রকম কোনো গাছে খাবার বা স্প্রে কোনো কিছুই দেবো না, কিন্তু গতকাল যখন ছাদ একেবারেই শুকিয়ে যাবে তখন গাছে একটুখানি স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড। আর এদিকে দেখুন, এগুলো সব বাতিল জিনিস, এর ভেতরে জাপ পোকা লেগে যাওয়া বরবটি গাছের ডগাগুলো রয়েছে, ওগুলো তো আর কোনো কম্পোস্টও দেবো না এবং তলা বেডের তলাতেও দেবো না, ওগুলো একেবারেই বাড়ির বাইরে ফেলবো। কারণ কোনো রোগ লাগা গাছ দিয়ে যদি গাছ করি বা মাটি তৈরি করি তাহলে কিন্তু সেই মাটিটাও রোগযুক্ত হয়ে যাবে এবং গাছটাও কিন্তু পোকা লেগে যাবে ভেতর থেকে, একেবারে শেকড়ের মধ্যে মিলিবাগ লেগে যাবে, সেক্ষেত্রে গাছটাও নষ্ট হবে এবং ফল ফুলও পাওয়া যাবে না, শুধু শুধু পরিশ্রমটাই বৃথা যাবে। পরের দিন সকালবেলা বেশ সুন্দর রোদ উঠেছে, তবে রোদের তাপ নেই আর একটু একটু মেঘলাও রয়েছে, যেহেতু বর্ষার সময় তো ওয়েদার এরকমই থাকে। কালকে গাছের উপর দিয়ে যা ধকল গেল সেই জন্য বিকেলবেলার দিকে এসে একটুখানি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো, যে কোনো ফাঙ্গিসাইড হলেই হলো, তাতে গাছ একটু হলেও শান্তি পাবে। এই যে চোটগুলো ভেতরে ভেতরে লেগেছে সেগুলো কিন্তু উপর দিয়ে দেখা যায় না। তবে কাজ কিন্তু এখানেই শেষ হয়নি, এখনও প্রচুর কাজ আছে। যেহেতু আমি প্রথমেই বলেছি একসাথে সমস্ত কাজ একদিনে করা সম্ভব নয়, অল্প অল্প করে সমস্ত কাজ আমি করব। শীতের তো আর বেশি দিন সময় নেই, যেহেতু বর্ষা শেষের দিকে আর পুজোর পরেই শীত চলে আসবে, আর পুজো তো সামনেই, সেই জন্য অল্প অল্প করে সমস্ত কিছু এখন থেকেই গোছাতে শুরু করলাম। সমস্ত আগাছা ঠাগাছা পরিষ্কার করে লতানো গাছগুলো সরিয়ে দিয়ে বাগানটাকে একটু ফাঁকা করেছি। চলুন তাহলে দেখা যাক কীরকম লাগছে বাগানটা। এখন আর কোনো রকম কোনো গাছ টাছ লাগাবো না, কারণ মাটি তৈরি করা নেই। যে গ্রো ব্যাগগুলো রয়েছে মানে কালকে তো প্রচুর গ্রো ব্যাগ মাটি শুদ্ধ একসাথে রেখেছি, সেগুলো রোদ উঠলে সমস্ত রোদে দেবো, রোদ খাওয়াবো, তার উপর খাবার দাবার মিশিয়ে শীতের জন্য মাটি প্রস্তুত করব। তাছাড়া বেকার বেকার যে গাছগুলো রয়েছে, যে গাছগুলো কোনো কাজেই লাগছে না, সেই গাছের টবগুলোকেও তো খালি করতে হবে শীতের জন্য, কারণ শীতে প্রচুর টব লাগে, প্রচুর গ্রো ব্যাগ বা ক্যারেট, সেইগুলোকেও তো ধীরে ধীরে সব ক্লিয়ার করতে হবে। আমি আপনাদেরকেও বলবো আগে থেকেই কোনো কিছু কেনাকাটা করবেন না। দেখবেন যে ছাদ বাগানে এরকম অনেক টব থাকবে বা গ্রো ব্যাগ বা ক্যারেট থাকে, সেগুলোকে অনায়াসেই কিন্তু কাজে লাগানো যায়। কারণ কি, সেগুলো তো শুধুমুধু জায়গা ঘিরে বসেই থাকে, যেগুলো দরকার লাগবে না সেই গাছগুলোকে কম্পোস্টে ব্যবহার করে নেবে। তা বলে ফল ফুল দেওয়া কোনো গাছ কিন্তু কেটে নষ্ট করে দেবেন না। বেশ খানিকটা সময় নিয়ে বাগানে যাবেন, দেখবেন কত জায়গা কিন্তু আপনারা পেয়ে যাবেন গাছ করার মতো। শুধু মধু টাকা খরচা করে গ্রো ব্যাগ বা ক্যারেট বা টব কিনে জায়গা জড়ো করে তো কোনো লাভ নেই। তাছাড়া যতটা পারবেন খরচা কমিয়ে বাগান করবেন, সেই বাগান করার মজাটাই কিন্তু আলাদা। অযথা অনেক অনেক টাকা নষ্ট করে বাগান করলে কিন্তু মনটা ধীরে ধীরে খারাপ হয়ে যায়। সার কিছুটা কিনুন, কিছুটা নিজেরা তৈরি করুন, দেখবেন কতটা ভালো তৈরি হবে। একটু একটু করে সব কিছু জিনিস রেডি করতে থাকুন। কোনো সময় হয়তো একটুখানি সার রেডি করলেন, বা কোনো সময় গাছের স্ট্যান্ড, বা কোনো সময় টব। তবে সব কিছু আগে থেকে জোগাড় করে রাখলেও বীজটা কিন্তু আগে থেকে কখনোই জোগাড় করে রাখবেন না। বীজ কিন্তু ডেট অনুযায়ী কিনবেন। আর অবশ্যই যে দোকান দিয়ে কিনবেন সেই দোকানটা যেন চালু দোকান হয়, মানে পুরনো বীজ যেন সেখানে না থাকে। অনেক বিক্রি বাট্টা হলে কিন্তু পুরনো বীজ থাকেই না। আর বীজ কেনার সময় জিজ্ঞাসা করে নেবেন যে শীতের বীজ কিনা বা গরমের বা বর্ষার বীজ কিনা, কারণ বীজ কিন্তু তিন রকমের হয়। আপনি যদি গরমের বীজ শীতে বসান সেক্ষেত্রে কিন্তু ফলন একেবারেই পাবেন না। আবার একটা কথাও আছে, সবসময় যে বড় বড় নার্সারিতে ভালো বীজ পাবেন সেরকমও কোনো ব্যাপার নেই। অনেক সময় চলতি যে দোকানগুলো আছে, মানে ফুটপাতের উপর যারা অল্প অল্প দানা নিয়ে বসে, তাদের বীজও কিন্তু খুব ভালো হয়। এরকম কোনো মানে নেই যে ব্র্যান্ডেড জিনিসই ভালো হবে। তবে শীতের চারা যদি এখন থেকে আপনারা পান তাহলে তো খুবই ভালো কথা। এই সময় এই বর্ষার মধ্যে চারাগুলো কিন্তু খুব ভালোভাবে লেগে যাবে। কিন্তু আমাদের এখানে সেই স্কোপ নেই, এত তাড়াতাড়ি কোনো কিছুই পাওয়া যায় না। তাতে কোনো চাপ নেই, শীত আসুকই না, শীত আসতে তো বেশ কিছুটা সময় রয়েছে, তখনই বসানো যাবে। সেইভাবেই কিন্তু আমি প্রতিটা বছর বাগান করি। এই দেখুন, এই ব্যাগগুলো এইভাবে রেখেছি স্ট্যান্ডের তলা দিয়ে, জলগুলো কিন্তু সবই বেরিয়ে গেছে। যেহেতু স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি যাতে কোনো রকমভাবে জল না যাবে, এটা তো আমি কিছুক্ষণ আগেই বললাম। বাকি যে গাছগুলো, কিছু কিছু গাছ যেগুলো আছে স্ট্যান্ড ছাড়া, সেগুলোতে কোনো অসুবিধা হবে না। গত বছরের বীজ যদি কিছুটা রয়ে যায় আপনাদের কাছে, তাহলে সেই বীজটা এখন ফেলতে পারেন, তাহলে কিন্তু শীত আস্তে আস্তে চারাগুলো বেশ লেগেও যাবে এবং বড়ও হয়ে যাবে, আর শীতের সময় ভরপুর সবজি পেয়ে যাবেন।
এই দেখুন, এগুলো হচ্ছে গত বছরের বেগুন গাছ, এখনও পর্যন্ত বেগুন হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পুরনো গাছই। তবে বেগুন গাছের ক্ষেত্রে একটা বিশেষ জিনিস আমি লক্ষ্য করেছি, নতুন গাছে যে পরিমাণে বেগুন হয় পুরনো গাছে কিন্তু সে পরিমাণে বেগুন হয় না। সেই জন্য বেগুনটা চেষ্টা করবেন সিজনেরটা সিজনে করাই ভালো। আর কম ফলন হলেই আমি কিন্তু তুলে ফেলে দিই, শুধুমুধু ওই একটা দুটো বেগুন থাকার থেকে নতুন গাছ বসিয়ে দেওয়াটাই আমার কাছে শ্রেয়। ছাদে মাটি তৈরি করতে হবে, তার জন্য বেশ কিছুটা জায়গা আমার দরকার ছিল। সেই জন্য প্রতি বছরের মতো এবছরও খানিকটা জায়গা বার করে নিলাম ছাদে, এই কারণে, কারণ বর্ষার শেষেই কিন্তু মাটি প্রস্তুত করতে হবে, মাটিতে খাবার তৈরি করে নিয়ে গ্রো ব্যাগ ভরতে হবে, টব ভরতে হবে, ক্যারেট ভরতে হবে, তবেই তো শীতের গাছ করতে পারবো। আর এদিকে জায়গাটা আমার খুব দরকার ছিল, তাই জন্য একটু অন্যরকমভাবে সাজালাম। মধ্যিখানটা প্রায় ফাঁকাই করে দিয়েছি, সাইড দিয়ে সাইড দিয়ে সমস্ত গাছগুলো রেখে দিয়েছি। তরল সার তো অনেক দিন আগে থেকেই বানাতে শুরু করে দিয়েছি, যেহেতু গরমের সময় সমস্ত তরল সারই গাছে কাজে লেগে গেছে, সেই জন্য অনেক দিন ধরেই আমি তরল সার তৈরি করতেও শুরু করে দিয়েছি, আরও করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।